আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমি এখানে আলুর একটা রেসিপি শেয়ার করব, তৈরি করব। এর জন্য আমি এখানে 5টি আলু নিয়েছি। আলু সমান হতে হবে না, যে কোনো সাইজের হলেই হবে। আমি এখানে 5টি নিয়েছি। এখন আমি আলুগুলোকে ছিলে কুচি করে কেটে নেব। এই তো আমার আলুটা কুচি করা হয়ে গেছে। এখানে আমি 1 চামচ লবণ এবং পানিতে ভিজিয়ে রেখেছি যাতে আলুটা সফট হয়। এখন আমি রেসিপিটা তৈরির জন্য এখানে মাঝারি সাইজের 4টা পেঁয়াজ নিয়েছি, 2টা রসুন নিয়েছি, একটু আদা টুকরো নিয়েছি এবং এখানে 8টি কাঁচামরিচ নিয়েছি। সবগুলো আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে কুচি করে নেব। আমার এখানে পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচামরিচ কুচি করা হয়ে গেছে। এখন আমি আলুটা পরিষ্কার করে নিয়ে আসবো, পানি ঝরিয়ে নেব। এই তো আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন আমি পানির মধ্যে আটা দিয়ে দেব। এটা ময়দা না, এটা প্যাকেটের আটা। এখানে আমি হাফ কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি ছোটো চামচের 2 চামচ লবণ দিয়েছি। 2 চামচ হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি, 2 চামচ জিরার গুঁড়ি দিয়ে দিলাম। 1 চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। কালারটা ভালো আসার জন্য এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এখন এখানে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং আদা কুচি দিয়ে দেব। সব কিছু এখানে আমি ঢেলে দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব।
ভালো করে চেপে চেপে মাখতে হবে, তাহলে সব কিছু একসঙ্গে মিশে যাবে এবং সফট হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ সময় লাগবে মেশাতে, তবে সব কিছু একসঙ্গে মিশালে সফট হয়ে যাবে। এই তো আমার একটু সফট হয়ে গেছে। আমি এ পর্যায়ে আরও হাফ কাপের মতো ময়দা মিশিয়ে দেব। ময়দা তো না, এখানে আমি প্যাকেটের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এখন আবার আমি সব কিছু একসঙ্গে মেখে নেব। এই তো আমার মাখা কমপ্লিট। এখন আমি ভাজবো। তেলে ভাজার জন্য এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখানে তেলটা একটু বেশি লাগবে। এখানে আমি রাইস ব্রান অয়েল দিয়ে দিয়েছি। ডুবো তেলে ভাজতে হবে এ কারণে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আলুর পাকোড়াগুলো এখানে ছাড়তে হবে। আমার তেল গরম হয়ে এসছে। আমি আলু দিয়ে দেখেছি তেলটা ঠিকভাবে গরম হয়েছে কিনা। তেলটা ঠিকভাবে গরম হয়ে গেছে। এখন আমি আলুর মিশ্রণটা দিয়ে দেব। আমি এখানে আলুর পাকোড়া তৈরি করছি। এই তো এভাবে দিয়ে দেব। এখন আমি আঁচটা মাঝারি দিয়েছি, কারণ এটার কাঁচা আলু তো একটু সেদ্ধ হতে সময় লাগবে, এ কারণে আঁচটা আমি মাঝারিতে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব।
এগুলো আগে নাড়াচাড়া করা যাবে না, এক পাশে হওয়ার পর তারপর উল্টে দিতে হবে, নাড়াচাড়া করা লাগবে। আগে নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এখন আমি এগুলো সরিয়ে একটু ফাঁকা করে দিলাম। এখানে আমি আরও দুইটা পাকোড়া দিয়ে দেব। এগুলো এখন উল্টিয়ে দেব, আলতোভাবে উল্টিয়ে দিতে হবে, নয়তো ভেঙে যাবে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে। বিকেলের নাস্তা বা সকালের নাস্তায় খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, খেতে অনেক মজা। একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
এই তো হালকা বাদামি হয়ে এসেছে। আমি পুরোপুরি বাদামি করে তারপর নামিয়ে নেব। পুরোটাই এইরকম বাদামি হয়ে গেলে তারপর নামিয়ে নেব। কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাঝারি আছে ভেজে নিতে হবে। এই তো পাকোড়াগুলো বাদামি কালার হয়ে এসেছে। এর থেকে বেশি ভাজা যাবে না, তবে তিতা লাগবে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। তেলগুলো ঝরিয়ে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। এভাবে তেলগুলো ঝরিয়ে ঝরিয়ে নামাতে হবে। এই তো আমি পাকোড়াগুলো নামিয়ে নিলাম। কালারটা কিন্তু সুন্দর এসেছে, খেতেও অনেক মজা লাগবে। আমি এভাবেই সবগুলো পাকোড়া ভেজে নেব। এভাবেই আমি সবগুলো ভেজে নেব। এই তো হালকা বাদামি হয়ে এসেছে, পুরোপুরি বাদামি হয়ে গেলে নামিয়ে নেব। এই তো আমার আরও একবার ভাজা কমপ্লিট। আমি এটাকে এখন তেল ঝরিয়ে নামিয়ে নেব।
আমি তৃতীয়বারের মতো আবারও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এই তো আমার সবগুলো পাকোড়া ভাজা কমপ্লিট। এর মধ্যে আমরা খেয়েও নিয়েছি কিছু। এখন আমি এটা সস দিয়ে পরিবেশন করব। এই তো আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। টমেটো সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা। উপরটা ক্রিসপি, ভিতরটা সফট, খেতে অনেক মজা। এভাবে আপনারাও বানাতে চেষ্টা করবেন, বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট।